অনেক পুরনো দিনের কথা, সমুদ্রের ধারে একটি গুরুজি নিজের আশ্রম তৈরি করে সেখানে থাকত, আর অনেক শিষ্য ওই গুরুজির কাছে থেকে জ্ঞান অর্জন করার জন্য আসত। আর একবার ওই আশ্রমে একটি রাজ্যের রাজা নিজের ছেলেকে নিয়ে এসে পৌঁছায়। আর ওই রাজা গুরুজিকে বলে, আপনি আমার ছেলেকে আপনার আশ্রমে থাকতে দিন, আর আপনি তাকে জ্ঞান শিক্ষা দিন, আর আমি চাই আমার ছেলে আপনার আশ্রমে এমনভাবে থাকবে যেন কেউ বুঝতে না পারে সে রাজার ছেলে। আপনি তাকে একটি সাধারণ শিষ্যর মতোই আপনার আশ্রমে রাখবেন। এরপরে গুরুজি বলে, আপনি নিশ্চিন্তে থাকুন, আজ থেকে আপনার ছেলের দায়িত্ব আমার উপরে থাকলো। এটা বলেই গুরুজি ওই রাজার ছেলেকে নিয়ে সমুদ্রের ধারে চলে যায়। আশ্রমের বাকি শিষ্যরা সবাই রাজাকে দেখছিল, আর শিষ্যরা বুঝতে পারে এই ছেলেটি হলো রাজার ছেলে। আর এই কারণেই আশ্রমের অন্য সমস্ত শিষ্যরা রাজার ছেলের প্রতি আকর্ষিত হয়। এদিকে যখন গুরুজি ওই রাজার ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তখন হঠাৎ করে রাজার ছেলেটি কান্না করা শুরু করে, কারণ এখন ওই ছেলেটির বয়স কেবলমাত্র 12 বছর। আর এই বয়সে রাজা তার ছেলেকে আশ্রমে রেখে চলে গেছে। ছেলেটি বুঝতে পারছিল না যে তার ভালোর জন্যই তার বাবা এই আশ্রমে তাকে রেখে গেছে। ছেলেটিকে কান্না করতে দেখে গুরুজি বলে, আমি তোমাকে চুপ করতে বলছি না, কারণ যদি আমি এখন তোমার চোখের জলটা মুছে দিই তাহলে কাল তুমি নিজেকে পুনরায় একা অনুভব করবে। তোমাকে মনে রাখতে হবে, মানুষ এই পৃথিবীতে একাই আসে এবং প্রতিটা মানুষকে এই পৃথিবী থেকে একাই যেতে হবে। আর একটি মানুষ যত দ্রুত এই কথাটা বুঝতে পারবে, সে তত দ্রুত আত্মজ্ঞান অর্জন করতে পারবে। এরপরে গুরুজি বলে, যে মানুষ একা থাকা শিখতে পারবে সেই কেবল নিজেকে ভালোবাসতে পারবে, আর যে নিজেকে ভালোবাসতে জানে সে তার জীবন থেকে কেউ চলে গেলে আফসোস করবে না, কারণ সে সব থেকে বেশি নিজেকেই ভালোবাসে। তুমি ধীরে ধীরে এই আশ্রমে থাকা শিখে যাবে। শুরুর দিকে হয়তো তোমার একটু অসুবিধা হবে, কিন্তু কিছুদিন পরে এই আশ্রমই তোমার রাজমহলের মতো মনে হবে। এরপরে সন্ধে হয়ে যায়, আর এই কারণে গুরুজি ওই রাজার ছেলেকে নিয়ে আশ্রমে ফিরে আসে। আর গুরুর কথাতে ওই ছেলেটি একটু সান্ত্বনাও পায়। এরপরে রাতে যখন রাজার ছেলে খাবার জন্য যায়, তখন চারপাশের সমস্ত শিষ্যগুলো ওই ছেলেটির কাছে আসা শুরু করে, কারণ তারা সবাই জানতো এটা হলো রাজার ছেলে, আর যদি আমরা এর সঙ্গে বন্ধুত্ব করতে পারি তাহলে তার কাছে থেকে আমরা অনেক সুবিধা পাবো। আর এটা ভেবেই আশ্রমের বেশিরভাগ ছেলেরা ওই রাজার ছেলের কাছে চলে আসে। কিন্তু কিছু শিষ্য এমন ছিল যারা একা থাকার গুরুত্বটা বোঝে। তারা ওই রাজার ছেলের কাছে না গিয়ে নিজের সম্পূর্ণ মনোযোগটা নিজের খাবার উপরে দেয় এবং একান্তে থাকে। কিছুদিন পর রাজার ছেলেটির আশ্রমের বেশিরভাগ শিষ্যদের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়, আর সারাটা দিন আশ্রমের বাকি ছেলেদের সঙ্গে ওই রাজার ছেলেটি খেলা করা শুরু করে। আর ধীরে ধীরে রাজার ছেলেটি তার রাজমহলের কথাই ভুলে যায়। এদিকে গুরুজি এটা খুব ভালোভাবে বুঝতে পারছিল যে ছেলেটির মধ্যে এমন পরিবর্তন কী কারণে এসেছে, কিন্তু গুরুজি ওই ছেলেটিকে আলাদাভাবে শিক্ষা দিতে চাইছিল।
কারণ ছোট বাচ্চাদেরকে উপদেশ দিয়ে জ্ঞান দেওয়া সম্ভব নয়, এদের বাস্তবে সেটা দেখাতে হয়, তারপরেই তারা সেটা বুঝতে পারে। আর গুরুজি এটা জানতো, যদি আমি তাকে মুখে বলি তাহলে সে কখনোই সেটা বুঝতে পারবে না। এই কারণেই আমাকে তাকে দেখাতে হবে যে একা থেকেই তুমি তোমার শক্তিটাকে চিনতে পারবে। আর এই শিক্ষাটা দেবার জন্য গুরুজি একদিন ওই শিষ্যটিকে সাথে করে পাহাড়ের উপরে নিয়ে যায়। এরপরে গুরুজি শিষ্যটিকে বলে, এখন তোমার জ্ঞানটা সম্পূর্ণ হয়েছে, তোমাকে শেষ একটি রাত এই পাহাড়ের উপরে কাটাতে হবে, আর পরের দিন সন্ধ্যের সময় আমি তোমাকে তোমার রাজমহলে পৌঁছে দেব। এটা শুনে ছেলেটি অনেক বেশি খুশি হয়ে যায় যে আমি পুনরায় আমার রাজমহলে ফিরে যাব, পুনরায় আমি অনেক ভালো জীবন পেয়ে যাব। এরপরে ওই ছেলেটি গুরুজিকে জিজ্ঞেস করে, আপনি আজকে রাতের জন্য আমাকে কেন এই পাহাড়ে থাকতে বলছেন? এখান থেকে আমি কোন জ্ঞান অর্জন করব? এরপর গুরুজি একটু হেসে বলে, এই পাথরের পিছনে তোমাকে লুকিয়ে বসে থাকতে হবে। এখানে প্রতিদিন রাতে একটি বাজ পাখি আসে, তোমাকে ওই বাজ পাখিটাকে খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে। আর পরের দিন সকালে যদি তুমি ওই বাজের অভ্যেস সম্পর্কে আমাকে বলতে পারো, তাহলে আমি তোমাকে তোমার রাজমহলে ফেরত পাঠিয়ে দেব। আর সকালে ফিরে আসার আগে তোমাকে আর একটি বিষয় খেয়াল করতে হবে। একটি রাখাল এখানে রোজ ভেড়া চড়ানোর জন্য আসে, তোমাকে ওই ভেড়াগুলোকেও খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। মনে রেখো, বাজ পাখিকে তোমাকে রাতে দেখতে হবে এবং ভেড়াগুলোকে সকালে দেখতে হবে। আর যদি তুমি বাজ এবং ভেড়া এই দুজনকেই মনোযোগ দিয়ে দেখে তাদের সম্পর্কে আমাকে বলতে পারো, তাহলে তুমি এই আশ্রম থেকে চিরদিনের মতো মুক্ত হয়ে যাবে, তোমার জ্ঞান পূর্ণ হয়ে যাবে। আমি তোমার বাবাকে বলে দেব যে তুমি আমার আশ্রমের সবথেকে জ্ঞানী শিষ্য। এটা বলেই গুরুজি আশ্রমে ফিরে চলে আসে। আর ছেলেটি পাহাড়ের উপরে একটি পাথরের পিছনে বসে থাকে আর ওই বাজ পাখির অপেক্ষা করা শুরু করে। অনেকটা সময় পার হয়ে যাবার পরে সেখানে একটি বাজ পাখি নিজের বাচ্চার সঙ্গে পৌঁছায়। রাজার ছেলে সম্পূর্ণ রাত খুবই মনোযোগ দিয়ে ওই বাজ পাখিকে দেখতে থাকে। আর সকাল হওয়ার পরে যখন একটি রাখাল ভেড়া চড়াতে আসে, তখন রাজার ছেলে একটি অদ্ভুত দৃশ্য দেখতে পায় যে একটি ভেড়ার বাচ্চাকে ওই বাজ পাখি শিকার করে নিয়ে আকাশে উড়ে যায়। আর এই দৃশ্য দেখে ছেলেটি আশ্রমে ফিরে আসে। গুরুজি কোনো কিছু জিজ্ঞেস করার আগেই ছেলেটি গুরুজিকে প্রণাম করে বলে, গুরুজি, আপনি আশ্রমের অন্য সমস্ত শিষ্যকে ডেকে নিন, কারণ আমি সবাইকে বলতে চাই আমি কি দেখেছি। যখন আশ্রমের সমস্ত শিষ্যগুলো পৌঁছে যায়, তখন রাজার ছেলে বলা শুরু করে, আমি আমার জীবনে অনেক রকমের পাখি দেখেছি, কিন্তু বাজ ওই সমস্ত পাখির থেকে আলাদা। উদাহরণ হিসাবে তোতা পাখি আমরা সবাই দেখেছি। তোতা পাখি অনেক বেশি কথা বলে, কিন্তু কখনোই বেশি আকাশে উঠতে পারে না। অন্যদিকে একটি বাজ যে সবসময় শান্ত থাকে, সে আকাশ ছুঁয়ে দেখাতে পারে। যখন একটি বাজ তার শিকারকে চিহ্নিত করে নেয়, তখন সে তার শিকারের দিকেই ফোকাস করে রাখে। ওই বাজের সামনে যত বাধাই আসুক না কেন, ঝড় আসুক, বৃষ্টি আসুক, তারপরে ওই বাজ পাখি তার শিকারের দিকেই ফোকাস করে রাখে। আজ সকালে আমি যে বাজ পাখিকে দেখেছি সে প্রত্যেকটি ভেড়াকে নিজের শিকার তৈরি করেনি, বরং ওই ভেড়ার মধ্যে থেকে একটি ছোট্ট ভেড়াকে নিজের শিকার তৈরি করে। ওই বাজ পাখির মতোই আমাদেরও আমাদের লক্ষ্যটা একটি দিকেই স্থির রাখতে হবে। যত বাধাই আমাদের সামনে আসুক না কেন, আমাদের লক্ষ্যটা পরিষ্কার যেন আমরা দেখতে পাই। তৃতীয় যে শিক্ষাটা আমি বাজের কাছে থেকে পেয়েছি সেটা হলো, একটি বাজ পাখি কখনোই অন্য পাখির সঙ্গে ওড়ে না। একটি বাজ পাখি সবসময় একাই আকাশে ওড়ে। আর এখান থেকে আমরা এটাই শিখতে পারি যে আমাদের কখনোই ছোট চিন্তা করা মানুষগুলোর সঙ্গে থাকা উচিত নয়, কারণ আমরা যার সঙ্গে থাকব আমরা ঠিক তেমনই হয়ে যাব। তাই হয় যারা বড় চিন্তা করে তাদের সঙ্গে থাকতে হবে অথবা একা থাকতে হবে। কারণ যখন আমরা একা থাকি তখনই আমরা নিজের ক্ষমতা এবং নিজের দুর্বলতা সম্পর্কে জানতে পারি আর আমাদের দুর্বলতাগুলোকে দূর করতে পারি। এছাড়া আমাদের ক্ষমতাটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি। আর এই সব কিছু তখনই সম্ভব হবে যখন আমরা একা থাকতে পারবো। 4 নম্বর যে শিক্ষাটা আমি বাজের কাছে থেকে পেয়েছি সেটা হলো, একটি বাজ সবসময় নিজের সীমা অতিক্রম করে। যখন ঝড় আসে তখন প্রত্যেকটি পাখি নিজের বাসাতে লুকিয়ে পড়ে, কিন্তু বাজ এমনটা করে না। বাজ নিজের সীমা অতিক্রম করে মেঘের উপরে ওড়ার চেষ্টা করে, আর ওই মেঘের উপরে ততক্ষণ পর্যন্ত উঠতে থাকে যতক্ষণ না বৃষ্টি বন্ধ না হয়ে যায়। একটি বাজ নিজের সীমাকে এই কারণে অতিক্রম করতে পারে কারণ বাজ তার সামনে কোনো সমস্যা আসলে ভয় পায় না। একইভাবে যখন আমাদের সামনে কোনো বাধা আসবে তখন ভয় না পেয়ে সেই বাধার মোকাবেলা করে আমাদের এগিয়ে যেতে হবে। 5 নম্বর যে শিক্ষাটা আমি ওই বাজের কাছে থেকে পেয়েছি, বাজ কখনোই তার বাসাতে নরম ঘাস রাখে না। এছাড়া যে ঘাসটি নরম হয়ে যায় বাজ সেটাকে বাসা থেকে ফেলে দেয়। একইভাবে যত আরামদায়ক জীবন আমরা পাই না কেন, আমাদের ওই আরাম থেকে উপরে উঠে নিজের অলসতাকে ভেঙে ফেলে জীবনে পরিশ্রম করতে হবে। জঙ্গলের রাজা সিংহকেও গ্রুপ করে শিকার করতে দেখা যায়, কিন্তু একটি বাজ সবসময় একাই শিকার করে। কারণ একটি বাজ এটা খুব ভালো করে জানে, ভিড় তাকে ভরসা তো দেবে, কিন্তু নিজের সাহসটাকে কেড়ে নেবে। আর এই কারণেই প্রত্যেকটা মানুষকে তার জীবনে একাই এগিয়ে যেতে হবে। এরপরে রাজার ছেলে ভেড়ার অভ্যেস বলতে গিয়ে বলে, ভেড়া সবসময় গ্রুপ করে চলে, কারণ এরা একসঙ্গে চললে সাহস পায়। কিন্তু যখনই এদের ওপরে কোনো শিকারে আক্রমণ করে তখন সবাই এদিক ওদিক ছুটে পালিয়ে যায়, আর কেউ তার সঙ্গীর সাহায্য করার জন্য এগিয়ে আসে না। আর এখান থেকে আমরা এটাই শিখতে পারি, আমাদের সঙ্গে যত মানুষই থাক না কেন আমাদের কারোর উপরেই চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়। বিশ্বাস যদি করতেই হয় তাহলে কেবলমাত্র নিজের উপরেই করতে হবে, কারণ খারাপ সময় আসার পরে কখন চারপাশের মানুষগুলো দূরে চলে যাবে সেটা বুঝতেই পারা যাবে না। এরপরে গুরুজিকে প্রণাম করে রাজার ছেলে বলে, গুরুজি, এছাড়া অন্য কোনো শিক্ষা যদি আমার বাকি থাকে তাহলে সেটা দয়া করে আপনি আমাকে বলুন। এরপরে গুরুজি সমস্ত শিষ্যকে উদ্দেশ্য করে বলে, যে সমস্ত কথা এই ছেলেটি এখন বলল এই প্রত্যেকটি কথাই হলো সঠিক, কিন্তু এই সমস্ত গুণগুলো তোমাদের মধ্যে তখনই আসবে যখন তোমরা একা থাকার অভ্যেস করবে। তোমরা দেখেছ বাজ কখনোই অন্য পাখির সঙ্গে থাকে না, বাজ সবসময় একাই আকাশে ওড়ে, আর একা ওড়ার কারণেই একটি বাজ তার ক্ষমতা ও দুর্বলতা সম্পর্কে জানে। এরপরে গুরুজি বলে, আমি আজ রাতে এই রাজার ছেলেটিকে তার রাজমহলে ছেড়ে আসার জন্য যাচ্ছি, কারণ এর শিক্ষাটা পূর্ণ হয়ে গেছে। এটা বলেই গুরুজি ওই ছেলেটিকে সঙ্গে নিয়ে রাজমহলের দিকে যাওয়া শুরু করে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.